এই যে আপনারা যে কাঁকড়াটা দেখছেন, তার গলায় রশি ঝোলানো হয়েছে। দেখেন, তাকে আজকে বিজ্ঞ আদালত তিনশো দুই ধারায় মোতাবেক তাকে ফাঁসির আদেশ দেওয়া হয়েছে। ফাঁসির আদেশটা তাকে খুব মর্মান্তিকভাবে দেওয়া হবে, কেননা সে আমাকে হাতের মাঝখানে এমনভাবে জোরে একটা কামড় দিয়েছে, এজন্য আমি আইনের কাছে দৌড়িয়েছি এবং লাস্ট মুহূর্তে বিজ্ঞ আদালত তার ফাঁসি দিয়েছে। লাস্ট মুহূর্তে তার একটা ইচ্ছা ছিল, সে পানি পান করবে, এজন্য আমরা তাকে লাস্ট মুহূর্তে তার শেষ ইচ্ছা পূরণ করালাম। দেখেন আপনার, আমরা তাকে পানি পান করালাম। এখন তাকে আমরা পানি পান করানোর পর তাকে আমরা ফাঁসি দিয়ে ঝুলিয়ে দিব। সে খুব বড় একটা অপরাধ করেছে আমার সাথে, এজন্য আমরা তাকে অবশেষে ফাঁসি দিয়ে ঝুলিয়ে দিলাম। ইতিহাসে এই প্রথম কোনো কাকড়ার ফাঁসি হতে যাচ্ছে। দেখেন আপনারা সবাই কি মর্মান্তিক দুর্ঘটনা। এই দেখেন, সে হাত পাও ছোটাছুটি করছে, কিরকম ভাবে ছোটাছুটি করছে, বাঁচার জন্য আকুতি মিনতি করছে, তবুও তাকে বাঁচতে দেওয়া হবে না, কারণ তার অপরাধ, সে আমাকে কামড় দিয়েছে। লাস্ট মুহূর্তে তাকে মরতেই হবে। এটাই হলো তার পরিণতি। মরার জন্য কেউ চায় না, সে ছটফট করছে। দেখেন দেখেন, তারপরেও তাকে মরতেই হবে। লাস্ট মুহূর্তে তাকে আর বাঁচানো সম্ভব হবে না। মহামান্য রাষ্ট্রপতিও তাকে আর বাঁচাতে পারবে না। ভিডিওটি সবাই বেশি বেশি দেখেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।